বুঝেন, তকদির দুই কিসিম। একটা মুবরম, হিন পাওয়ার হাউস অফ করে রাখা আছে নি মুবরম, আর একটা মুআল্লক, পাওয়ার হাউস অফ করে রাখা হইছে। আপনি এখন অন করক অফ করক, এগু আপনার কথা। অন করে লইছেন আপনি জানুন, অফ করছেন আপনি জানুন, এগু তকদিরে মুআল্লক। যদি তকদিরে মুবরম হইয়া থাকে তে আপনি দিন দাই চব্বিশ ঘন্টা যত দোয়া করুক আর তকদির যেখানে আছে ওখান হইব, রাই পরিমাণ তকদির দুলতো না। কিন্তু এই ইলিম আমরার গেছে না, এখানে আল্লাহর গেছে। আমি মুবরমও বুঝতাম নাই, মুআল্লকও বুঝতাম না, কারণ আমার তো এই জ্ঞান নাই, এটা তো আল্লাহর ইলিম। আর তকদির যদি মুআল্লক হইয়া থাকে আর পাওয়ার হাউস অন রাখা হয়, আর আমি বেকিয়াল হিসাবে তাকে অন করি না, তে ইকান আমার কথা, আমার সুস্তি, আমার কাহিনী, আমার কমি, মেইন পাওয়ার হাউস তাকে অফ করে রাখা হয়েছে, তুমি অন করো না কেন? কিতা বুঝাইতাম চাইছি? শবে বরাত, যে কোনো নমাজ, যে কোনো নেক আমল ই করিয়া আল্লাহর কাছে দোয়া করি না। আমি জানি না আমার তকদির মুবরম নি, কান জানি না, মুআল্লক তাও জানি না, আল্লাহর কাছে কইতাম তা কিনা, কই কইতে কইতে আল্লাহ তো একবার তো শুনবা, কারণ আল্লাহ তো তকদিরে মুআল্লকরও মালিক আর মুবরমরও মালিক। বুঝতে মাত বুঝতে? আল্লাহ দ তকদিরের মালিক, আর দ্বিতীয় কোনো আল্লাহ নাই, নাউজুবিল্লাহ, এক আল্লাহ সারার মালিক। এখন আমার মুআল্লক হইলেও আল্লাহ জানন, মুবরম হইলেও আল্লাহ জানন, তো ই আল্লাহ মুআল্লক লাগে না, মুবরমও যদি ওই যায় আর বন্দারি দোয়া দেখিয়া আমল দেখিয়া যদি আল্লাহ এখন যা আমি তো হাজার হাজার মা তাকি মেহেরবান, তে তার মুবরম যেখান আছে হন অফ করি রাখা, আমি পাওয়ার হাউস অফ করবার হামনা আমি আর অন করে দিলেই তার সারা চলি যাক। ফারুননি আল্লাহ ক্ষমতা আছে নি আল্লাহর? ভাই বুঝছেন মাদিতা, বুঝা গেল এই আল্লাহর সারা ক্ষমতা আছে। তে এর লাগি শবে বরাত দোয়া করইন না, অন্য সময় দোয়া করেন না। আর হদিস হইলে লা ইউরাদ্দুল কাদরু ইল্লা বিদুআ, নবীজি ফরমাইন তকদির কোনো সময় ডুলে না, নমাজে, রোজায়, হজ, যাকাত, ইলম, আমল কোনটায় তকদির ডুলতো নাই, যেখান তকদির আল্লাহ লেখছুন ওখান হইব। কিন্তু নবীজি ফরমাইতরা দুই জিনিস, এগুলো আমি কইতাম সাইয়ার, লা ইউরাদ্দুল কাদরু ইল্লা বিদুআ, দোয়া লাখান দোয়া করিলেও তকদির বদলি যাইব। দোয়া লাখান দোয়া করিলেও, কারণ আল্লাহ পছন্দ করেন, বুখারী শরীফ হাদিস, বন্দায় যে সময় আতলা উঠায় তখন আল্লাহ শরম লাগে তার খালিয়াত ঘুরাই দিতে, তখন আল্লাহ তার খালিয়াতের মধ্যে রহমত দেন, বরকত দেন, মাগফিরাত দেন। তখন আল্লাহর শরম লাগে। মাতু আচ্ছা আরো বুঝাই দিই, আমরা যে দোয়া করি, ভাই আমার ইলিম নাই আমল নাই, তা তো খালি মাতিয়ার এমনি। আমরা যে দোয়া করি না দিলটাকে দোয়া করি আর আর না দিল লাগাইয়া দোয়া করি আর না আল্লাহরে হাজির নাজির জানিয়ে দোয়া করি আর। নাগাল্যান্ডর নাগা চার্চের মধ্যে তারা হামাইন রবিবারে, আর যদি কেউ কোনোদিন মরে তে তারা তারা আত তো আর উঠানি নাই, মানে এমন দিলটাকে খান্দিয়া তারা দোয়া করইন যে আমি এক নগণ্য আলিমে অন্তাকি ফায়দা লইছি।
মানে এত দিল ভরিয়া তারা খান্দন, মহিলা পুরুষ, তা বড় বড় চাকরিয়ান, এর বড় পাস্টরও, বড় ডিগ্রি, বড় কুরসির মালিক, মানে বোঝা যায় এত খান্দন খান্দিতরা যিশু খ্রিস্টর কাছে খুঁজিতরা, ডুপ্লিকেট আল্লাহ, বুঝাইছে নি? এরপরে এত খান্দা খান্দইন যে খান্দন খানে মুসলমানে খান দিতাম যদি, তে আইজ আমরার ফিটির উপরে জুলুম হুকুমত থাকলো ননে, আমরার ফিটির উপরে জালিম মুসল্লত হইল ননে, বড় দিন থেকে খান্দনিকার আল্লাহ কুবু নয়। আমরা উতো আত ফাতাইমু, অবাই চাইমু, হবাই চাইমু, আত খসলাইমু। আচ্ছা ইমাম সাহেব দোয়া করডা করুকা, আনা ওয়াইস সাহেব দোয়া করডা করুকা, না আমি করি তো খালি কইয়া কইয়া যাই আর কি, না দিল থেকে কইয়ার না দিল লাগাইয়া কইয়ার, ইটা দোয়া কোনোদিন কাম দিত নাই। দোয়া লাখান দোয়া করুকা তকদির ডুলি যাইব, দোয়া লাখান দোয়া করুকা তকদির ডুলি যাইব। তে এর কারণে কুল্লু মৌলুদে বনি আদমা, যত ইনসান জন্ম লইবা, আওলাদ জন্ম লইবা, ঔরাইতলা কইব। তেইনো আমরা দোয়া করতাম কিলান এক সন্তান পাইতাম, ও রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম নবীর লাখান এক নবী কইসলা রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমারে নেক সন্তান দেও। এত বড় নবী, আর এই নবীর দুয়ার পরে আল্লাহ ইসমাইল আলাইহিস সালাম রে মা হাজিরা থেকে জন্ম দিয়েছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি। তে আমরা তো রব্বি হাবলি মিনাস সালিহিন দোয়া করি না। ঠিক এইভাবে নবীজি ফরমাইন কুল্লু হালিকিম মিন বনি আদম ফি হাজিস সানা, এই বৎসর যত মানুষ মারা যাইবা সারা লিস্ট নাম আইব, কে মারা যাইবা, কোন মহিলা, কোন পুরুষ, কোন জোয়ান, কোন বয়স্ক, কোন বাচ্চা, কোন বাচ্চি, সারা লিস্টর মধ্যে আইব। হৌ সোয়াল হইব, লিস্টর মধ্যে যদি আইসে আমি মারা যাইতাম, তে আমি শবে বরাত আমল করিয়া এবাদত করি লাভ কিতা, জুয়া বাগে দিস. দোয়া লাখান দোয়া করুক হায়াত আল্লাহ বলাই দিলেই, নেকিল লাখান নেকি করুক আল্লাহ পাকে হায়াত বলাই দিলেইব। মাতু যাইছে নি? তে যত মারা যাইবা অত লিস্ট বানানি হইব। আচ্ছা, আবার শরহুস সুদূর ফি আহওয়ালিল কুবুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি তবলিগি নেসাব ফজাইলে আমাল জাকারিয়া সাহেব মাঝে মধ্যে কেন হাওলা দিন, আল্লাহর ফজল আমার কাছে মেইন কপি আছে আরবি, ওখানে লেখা আছে যে আরশে আজিমন নিচে একটা গাছ আছে। আমরা খালি কই নাই সান্দ গাছ, এগু সান্দ কোনো গাছ নাই, আরশে আজিমন নিচে একটা গাছ আছে, ও গাছও সব মানুষের নাম লেখা ফাত্তাত। যেমন আজকে দুই লাখ সন্তান জন্ম লইবা, দুই লাখ ফাত্তা জন্ম লইব। আজকে তিন লাখ মানুষ মারা গেছেন, তিন লাখ ফাত্তা পড়ে গেছে। তো আইস পড়তো নাই। হজরতের রেওয়ায়াত আন্তরা যে ই গাছর ফাত্তাত সবর নাম লেখা আছে, আর চল্লিশ দিন আগে হো গাছর ফাত্তা থলে পড়ব, আল্লাহর আশি আরশি আজিমও পড়ব, চল্লিশ দিন আগে ফড়ি যাইব। আর হন এলান হরইব অমুকর ছেলে অমুকর মৌত হয়ে গেছে, হালাকে জমিন অব চল্লিশ দিন বাকি আছে। অমুকর মেয়ে অমুক মারা গেছে, হালাকে জমিন অব চল্লিশ দিন বাকি আছে। যেদিন চল্লিশ দিন হইব ওদিন জমিনের মানুষের কাছে এলান হইব কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মানে মরি গেছেন ইন্না লিল্লাহ আওয়াজ হইব, ও মানুষে জানব অমুক মরি গেছে, হালাকে চল্লিশ দিন আগে ফাত্তা পড়ে গেছে।
এই হিসাবে বোঝা যার চল্লিশ দিন আগে যে ফাত্তা ফোরছে আর বাদে এলান জমিনের মধ্যে ওর মানে হকিকত আমরা রু নেওয়া হয়ে গেছে, এই মতো রুরে আল্লাহ নিত নাই। আল্লাহ এত কাদিরে মতলব দোয়াল্লা খান দোয়া করিলাও, আমল খান আমল করিলাও, আল্লাহর গুলামিল্লা খান গুলামি করিলাই না। যদি তকদির মুআল্লক হয় তে বটম আমি দাবাইলাম, আর মুবরম যদি ওই যায় তে আল্লাহর মনসা যদি ওই যায় মুবরম হন অফ আছে অন আল্লাহ করিয়া দিতা তে তো দিলেই বা, আর এখান তো আল্লাহ মুবরম অফ অন করছই না, তে তোর অফ আছে তা হোক আমি তো জানি না। তো যত মারা যাইবা অত নাম লেখই। আইজ আমরা অন যত বন আছি জানিয়েন না আগামী শবে বরাত আগমন তো কতজন তাহামু কতজন না। আল্লাহ পাকে আমরা সবারে নেক হায়াত নসিব করুক, আল্লাহুম্মা।